আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আকাশ ইসলাম ভাইয়ের কমেন্টের উত্তর দেব। আমি দুঃখিত, অনেক দেরি হয়ে যাওয়ার কারণে আমি শারীরিকভাবে অসুস্থ এবং মানসিকভাবে অসুস্থ ছিলাম। ইনশাআল্লাহ সব কিছুর পরে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, খুবই ভালো আছি। তার জন্যই আকাশ ইসলাম ভাইয়ের কমেন্টের উত্তরটা দেওয়ার জন্য খুবই জরুরি। আমি এখন আকাশ ইসলাম ভাইয়ের কমেন্টের উত্তর দেব। আমার আকাশ ইসলাম ভাই লিখছেন কিছু কমেন্ট, আমি যাই, আমি যাই তার শব্দ কি হবে মিশরের ভাষায়? আমি যাই শব্দ হবে আনা মিশি সালাম। মানে আমি যদি আপনার এখন থেকে এখন বিদায় নিতে যাই ভদ্রভাবে, তাহলে সেটা হবে মা সালাম। মা সালাম মানে আপনাকে বোঝানো হলো আমি চলে যাই। এবং কি আরেকটা শব্দ দিয়ে আপনি বুঝাইতে পারেন যে আপনি চলে যাবেন অথবা আমি চলে যাব। মানে আমি যদি চলে যাই, আরেকটা শব্দ আছে, সেটা হলো গা আনা মিশি, আনা মিশি অথবা মা সালাম। মানে এই দুইটা শব্দর একই মানে, মানে আমি চলে যাই অথবা আমি যাই। আমি যাব, আমি যাব কোথায় যাব, মানে আমি তোমার সাথে যাব বা আমি আপনার সাথে যাব বা আমি নদীর পাড়ে যাব বা আমি সাগর পাড়ে যাব। যেমন আপনি সাগর পাড়ে যাবেন, এখন যদি আমি বলি আমি যাব, সেই ক্ষেত্রে কথাটা কি হবে? আনা মিশি মাক, আনা মিশি মাক। মানে যদি এই যে বললাম আপনি বাজারে যাবেন, ভাই আমি আপনার সাথে যাব, মানে আমি আপনার সাথে যাব, এই কথাটার মানে হইলো আনা মিশি মাক। ঠিক আছে, আমি কথাটা ব্যাখ্যা উচ্চারণ করে দেওয়ার জন্য দিতেছি কেন যেন আপনাদের বুঝতে সবই সুবিধা হয়। তারপরে আসেন, আমি বাজারে যাই, আমি বাজারে যাই। ভাই দেখেন এখানে বাজারের শব্দ হইল গা সু, মানে বাজারকে বলে মিশরের ভাষায় সু। যদি আপনি বাজারে যান সেক্ষেত্রে বলতে পারবেন আনা দেলোয়াতি রয়াসু, আনা দেলোয়াতি রয়াসু, রয়া, আনা রয়াসু, আনা দেলোয়াতি রয়াসু, মানে আমি বাজারে যাই। ঠিক আছে ভাই, আমি বাজারে যাব একই কথা, আমি বাজারে যাই আর আমি বাজারে যাব একই শব্দ। তবে যদি বলেন আমি বাজারে আসি, সেটা ভিন্ন শব্দ। অথবা আমি বাজারে যাব কিনা টেনশন করতেছি, চিন্তা করতেছি, ভাবতেছি, এটা ভিন্ন শব্দ। মানে দুইটাই বলে দিই ভিন্ন শব্দগুলা। আনা হালিয়ান মগুৎসু, আনা হালিয়ান মগুৎসু, তার মানে আমি এখন বাজারে আছি।
আর আমি বাজারে যাওয়ার জন্য চিন্তা করতেছি, তার মানে আনা হা ফাক্কার রোয়াসু ওয়ালালা, আনা হা ফাক্কার, কথা বলছেন, আনা হা ফাক্কার রোয়াসু ওয়ালালা। ঠিক আছে ভাই, আমি আইডিয়া শব্দটা বলে দিলাম যেটা আপনি বুঝতে পারেন। ভাই এটা শব্দ ভুল আছে না, আমি বাবাই যাই নাকি আমি বাসায় যাই? যাক আমি বুঝতে পারছি, মানে আপনি বাসায় যাবেন, মানে বলবেন আমি বাসায় যাই, একই কথা। আনা রওয়া বেদ, যদি আপনি বাসায় যান সেক্ষেত্রে হবে আনা রওয়া বেদ। মিশরিয়ান ভাষায় যদি বলেন আমি বাসায় যাব, সেক্ষেত্রে হবে আনা রওয়া বেদ অথবা আনা রয়া বেদ। ঠিক আছে। আমি বাথরুমে যাব, আমি বাথরুমে যাব, এটা হলো গা আনা খুশি হাম্মাম, আনা খুশি হাম্মাম। ঠিক আছে। আমি ঘুরতে যাব, আনা রওয়া ফেসা অথবা আনা উখরুক বাররা, আনা রওয়া ফেসা অথবা আনা উখরুক বাররা, মানে আমি ঘুরতে যাব। আমি ঘুরতে গিয়েছিলাম, আমি ঘুরতে গিয়েছিলাম, আনা কুনতে, আনা কুনতে ফিল গিনিনা, মানে আমি পার্কে ঘুরতে গেছিলাম, অথবা আনা কুনতে ফিল ফেসা, অথবা আমি ঘুরতে গেছিলাম। আনা কুনতে ফিল মাসিয়াফ, মানে আমি সেরকম এক জায়গায় ছিলাম। কুনতে মানে তুমি ফোন দেওয়ার সময় অথবা গতকালকে বা একটু আগে, সেই জন্য আসতে পারি নাই, ফোন ধরতে পারি নাই, মানে আমি বাজারে ছিলাম, আমি পার্কে ছিলাম, এই কথা শব্দ হলো এটা আনা কুনতে ফিল গিনিনা, আনা কুনতে ফিল মাসিয়াফ, আনা কুনতে ফিল খুরুগ, তিনটা শব্দ একই। আনা কুনতে ফিল মাসিয়াফ মানে আমি সুন্দর এক পর্যটক এলাকায় আছি বা অনুভব করতেছি। আনা কুনতে ফিল গিনিনা মানে আমি পার্কে ছিলাম। আনা কুনতে ফিল সু আমি বাজারে ছিলাম। ঠিক আছে। তুমি যাবে মানে ইনতা রোয়া মায়া, আমি বারবার একটা কথা বলতেছি, ইনতা এবং ইনতি দুইটা শব্দের ভিতরে অবশ্যই চেঞ্জ আছে, মহিলা এবং পুরুষ। যদি মহিলা হয় সেই ক্ষেত্রে ইনতি, আর যদি পুরুষ হয় সেক্ষেত্রে ইনতা। মানে তুমি যাবে মানে ইনতা রোয়া মায়া, আর যদি মেয়ে হয় ইনতি রোয়া মায়া, মানে তুমি কি আমার সাথে যাবে? আমার বাসায় তোমার দাওয়াত, আমার বাসায় তোমার দাওয়াত, এটা শব্দ হবে তালা আজ্জামাক, অথবা যদি মেয়ে হয় তালি আজ্জামিক।
মানে আপনি কোনো সময় কোনো মেয়েকে বলতে পারবেন না বাসায় আসো আমি তোমাকে দাওয়াত দিলাম, কারণ এটা অভদ্রতা এই দেশের, মানে যেটা হয় আমি বলতেছি আপনাকে, এটা মানে একটু খারাপ চিন্তা ভাবনা। তবে আপনি পুরুষকে বলতে পারবেন তাআলা ইনতা আজামাক, মানে আপনার দাওয়াত অথবা আপনাকে দাওয়াত খাওয়ানো হবে, ঠিক আছে ভাই? আপনার কমেন্টের উত্তর শেষ। একটা শব্দ আমি বুঝতে পারি নাই, এই যে আমি বাসায় যাব এই শব্দটার আগে আমি বুঝতে পারি নাই। এটা যদি আপনার কোনো জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি অন্তত দুঃখ মানে খুব দুঃখিত, আমার এই কয়দিন আমি খুবই অসুস্থ ছিলাম, শারীরিক মানসিক, সেই কারণে আপনার কমেন্টের উত্তর দিতে দেরি হয়ে গেছে। আমি আশা করবো এই কমেন্টের উত্তর দেখবেন এবং রিপ্লাই কমেন্ট করবেন। অন্য কিছু জানা থাকলে অবশ্যই জানতে চাইবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। আপনারা যারা নাকি মিশরের চ্যানেল, মিশরের ভাষা শেখার আগ্রহ আছে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, মানে বেল টাইপে দেবেন অল নোটিফিকেশন, যেন আপনার কাছে আমার যে কোনো ভিডিও আসে। আজ এই পর্যন্তই, আমি ইনশাল্লাহ আগামী ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।